বিদ্যালয়ের সামনে থেকে সহকারী শিক্ষকের মোটরসাইকেল চুরি, কাশিবাটিতে চুরির ঘটনা বাড়ছে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কাশিবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠে ঘটল চাঞ্চল্যকর চুরির ঘটনা। বিদ্যালয়ের সহকারী শিক্ষক কুমার জীবন দাসের মোটরসাইকেল চুরি হয়ে যায় সোমবার সকালে। জানা গেছে, প্রতিদিনের মতো সেদিনও বিদ্যালয়ে প্রার্থনা চলাকালীন সময়ে মুখ্য দ্বার বন্ধ থাকায় তিনি মোটরসাইকেলটি বিদ্যালয়ের সামনেই রেখে প্রার্থনায় অংশগ্রহণ করেন। প্রার্থনা শেষে বাইরে বেরিয়ে এসে তিনি দেখতে পান মোটরসাইকেলটি আর সেখানে নেই। বুঝতে পারে যে চুরি হয়ে গিয়েছে। তিনি পরবর্তীতে রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। স্থানীয় সূত্রে খবর, কাশিবাটি এলাকায় এর আগেও একাধিক চুরির ঘটনা ঘটেছে। এমনকি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাইকেল চুরির ঘটনাও ঘটেছে বলে অভিযোগ। বারবার চুরির ঘটনা ঘটায় এলাকায় উদ্বেগ ছড়িয়েছে। এ প্রসঙ্গে শিক্ষক কুমার জীবন দাস প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে চুরির ঘটনা রুখতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন।
আজ সকালবেলায় স্কুলে যখন আসি তখন প্রেয়ার চলছিল, মানে প্রেয়ার শুরু হয়েছে জাস্ট, তো গেট বন্ধ হয়ে যায় সেই সময়টা আমাদের। তখন আমি গেটের পাশে বাইকটাকে রাখি, রেখে প্রেয়ার করি এবং তারপরে বাণী পাঠ টাট এগুলো যখন হয়ে যায় তারপরে আমি বাইকটাকে ভেতরে ঢোকাতে গিয়ে দেখি যে বাইকটা আর ওখানে নেই, একদম গেটের পাশেই ছিল। তো আশেপাশে খোঁজার চেষ্টা করলাম, তারপরে বুঝতে পারলাম যে বাইকটা চুরি হয়েছে।
সেটা টাইম আনুমানিক কটায়?
টাইম আনুমানিক সোয়া এগারোটা, খুব দেরি হলে।
তো পরে খোঁজাখুঁজির পর এখনও পর্যন্ত পাননি?
না, খোঁজাখুঁজির পরে যেহেতু পাইনি আর, তারপরে জিডি করা হলো। খুঁজলাম আশেপাশে যে যে কটা জায়গায় সিসি ক্যামেরা রয়েছে সেগুলোতে দেখার চেষ্টা করা হলো, ট্রেস পাওয়া যায়নি।
কি মনে হচ্ছে কারা করতে পারে, কি সন্দেহ করছেন?
আমার ধারণা যুব সমাজ যারা নেশাসক্ত হয়ে আছে তারা হয়তো নেশার তাড়নায় সামনে যা কিছু পায় সেটাই চুরি করার চেষ্টা করে। পেয়েছে ওটা ওখানে, সবাই সেই সময়টা প্রেয়ার বা স্কুলের তখন যেহেতু শুরু হচ্ছে, ব্যস্ত ছিলাম আমরা, ওই অসতর্কতার সুযোগ নিয়ে ও চুরি করে নিয়েছে।
কিন্তু এর আগে দেখা গিয়েছে এই বিদ্যালয় চত্বর এলাকায় একাধিকবার চুরির ঘটনা ঘটছে, এমনকি বিদ্যালয়ের সাইকেল চুরি হয়েছে ছাত্রদের। কি বলবেন?
সে তো অবশ্যই এটা একটা নিরাপত্তাজনিত অসুবিধে, নিরাপত্তাজনিত ত্রুটি রয়েছে, তাতে স্কুলের অসুবিধে, স্থানীয় পরিবেশ, সেখানকার একটা সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। আমার মনে হয় এতে প্রশাসনিক স্তর থেকে যদি একটা সচেতন হওয়া যায় তাহলে পরে আমাদের যেমন সুবিধা হবে, যারা ছাত্রছাত্রীরা এখানে পড়তে আসে বা বিভিন্ন অভিভাবকরা স্কুলে নানা ধরনের কাজ করতে আসেন, কোনো সরকারি কাজকর্মগুলো বা ওই স্কলারশিপ টলারশিপ সেগুলো সংক্রান্ত যে কাজে আসেন, সেগুলোর সময়ও তাদের তাদের যে বাইক টাইকগুলো থাকে সেগুলোরও একটা সেফটির দরকার পড়ে। যদি সরকারিভাবে প্রশাসনিক স্তরে এগুলো দেখা হয় তাহলে সেই সমস্ত জিনিসগুলোই সুরক্ষিত থাকবে, স্কুলের জিনিসপত্র, বাইরের জিনিসপত্র সবই।
প্রশাসনিক গাফিলতি কতটা মনে করছেন?
হ্যাঁ, কিছুটা তো অবশ্যই রয়েছে।
তার কারণ শুধু আপনাদের এই বিদ্যালয় বলে কথা নয়, শহর এলাকার বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে কিন্তু দিন দিন চুরির সংখ্যা বেড়েই চলেছে।
ঠিক সময়ের সাথে সাথে দেখা যাচ্ছে যুব সমাজ যারা, তারা প্রচণ্ড রকমের নেশাসক্ত হয়ে উঠছে। এই নেশার তাড়নার চোটে তারা যা কিছু পায় সেটাকেই চুরি করার চেষ্টা করে এবং যে কারণের জন্যে চুরি, এই রাহাজানির ঘটনাগুলো ক্রমাগতই বেড়ে চলেছে।
তাহলে আপনি কি চাইছেন?
আমি চাইছি পুলিশ তার নিজস্ব সুনাম বজায় রেখে যত তাড়াতাড়ি সম্ভব আমার বাইক, চুরি যাওয়া বাইকটাকে উদ্ধার করে দিতে পারলে অবশ্যই খুশি হব। স্কুল এবং স্থানীয় চত্বর এই অঞ্চলটার যদি সুরক্ষাটাকে আরও বেশি নজর দেন, জায়গাগুলোকে আরও ভালো করে রাখেন, তাহলে পরে অবশ্যই খুশি হব।
হ্যাঁ, আজকে একটা ঘটনা হয়েছে আমাদের বিদ্যালয়ে। আমাদের বিদ্যালয়ের একজন সহশিক্ষক শ্রী কুমার জীবন দাস, উনি যখন বিদ্যালয়ে প্রেয়ার চলছিল তখন জাতীয় সঙ্গীত চলছিল, ওই সময় উনি এসেছিলেন এবং যেহেতু প্রেয়ার চলছিল, জাতীয় সঙ্গীত চলছিল, ওই জন্য উনি বাইক নিয়ে ভেতরে প্রবেশ করতে পারেননি। বিদ্যালয় সংলগ্ন একদম গেটের সামনেই উনি বাইকটা রেখে প্রেয়ারে অংশগ্রহণ করেছিলেন। প্রেয়ার হওয়ার পরে আমাদের বিদ্যালয়ে যেটা হয় আর কি, জাতীয় সঙ্গীত হওয়ার পরে বাণীপাঠ হয়, তো বিভিন্ন মনীষীদের বাণীপাঠ হয় এবং বাণীপাঠ হওয়ার পরে ওই যে দশ পনেরো মিনিটের গ্যাপ, তো বাণীপাঠ হওয়ার পর যথারীতি প্রেয়ার শেষ হয়ে যাওয়ার পরে উনি ওনার বাইকটা বাইরে যে ছিল রেখেছিলেন আর কি, তখনই উনি গেছেন বাইক নিতে গিয়ে। বাইক নিতে গিয়ে দেখেন যে ওনার বাইকটা জায়গা সেই জায়গাতে নেই। তো উনি তারপরে খোঁজ খোঁজ করে বাইকটা আর পাওয়াই গেল না। তো তখন আমরা চিন্তা করলাম যে বাইক তো নিশ্চয়ই চুরি হয়েছে এবং ইতিপূর্বেও কিন্তু আমাদের বিদ্যালয়ের বাইরে থেকে কোনো অভিভাবক, এর অভিভাবক বিভিন্ন অভিভাবকরা আসেন, তো সেই বাইরের গেট থেকেও কিন্তু বহু সাইকেল যারা অভিভাবক বিদ্যালয়ের বিভিন্ন কাজে বিদ্যালয়ে আসেন তাদেরও সাইকেল এরকম চুরি হয়ে গেছে। আর আজকের তো আমাদের বাইক চুরি হয়েছে। তো এর আগেও কিন্তু এইরকম ঘটনা কিন্তু ঘটেছে, বাইক হয়নি কিন্তু স্কুল ক্যাম্পাসেও চুরি হয়েছে। যেমন আমরা গত ছ মাস আগের কথা বলছি, বিদ্যালয়ের দোতলায় যে আমাদের বাথরুম আছে সেই বাথরুমের টয়লেটের যে নতুন সামগ্রী কেনা হয়েছিল, অনেক কিছু জিনিস একদম বেসিনের সামগ্রী, টয়লেটের ইউরিনালের সামগ্রী, ইলেকট্রিকের জিনিসপত্র, বাল্ব থেকে আরম্ভ করে অনেক কিছু, গিজার, এগুলো কিন্তু ওই তালা ভেঙে উপর থেকে জানলার গ্রিল ভেঙে চুরি হয়েছে। তো আমরা আশঙ্কা করছি যে বিদ্যালয়ের কোনো নিরাপত্তা নেই। তো আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যে আপনারা একটু সজাগ দৃষ্টি রাখুন, যাতে করে বিদ্যালয়ের থেকে এবং বিদ্যালয়ের অমূল্য সম্পদ, বিদ্যালয়ের আমাদের বিদ্যালয় সংলগ্ন আরেকটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, যেখানে ছোটো ছোটো বাচ্চারাও আসে, তাদেরও অনেক সামগ্রী আছে, মিড ডে মিল সামগ্রী আছে। তো ওদের তো যেমন ইয়ে নেই, সীমানা প্রাচীর নেই, আমাদের আছে, থাকা সত্ত্বেও কিন্তু মাঝে মাঝে এগুলো ঘটনা ঘটছে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।